বাংলাদেশ জাতীয় দলের নতুন ফিল্ডিং কোচ হচ্ছেন নিউজিল্যান্ডের জেমস প্যামেন্ট। হ্যাঁ, ঠিকই শুনেছেন। অভিজ্ঞ এই কোচের ঝুলিতে রয়েছে দারুণ কিছু সাফল্য, যা টাইগার বাহিনীকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। এর আগেই তিনি আইপিএলের অন্যতম সফল দল মুম্বাই ইন্ডিয়ান্সের ফিল্ডিং কোচ হিসেবে কাজ করেছেন। শুধু তাই নয়, এমআই কোচ ডাউন এবং ইউএসএর জাতীয় দলের ফিল্ডিং কোচ হিসেবেও মূল্যবান অভিজ্ঞতা রয়েছে তার। বিশ্বজুড়ে টি টোয়েন্টি ও ওয়ানডে ক্রিকেটের দ্রুত গতির খেলায় ফিল্ডিং এখন বড় একটা ফ্যাক্টর। তাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এবার ফিল্ডিং উন্নতির জন্য এমন একজন কোচকেই বেছে নিয়েছে, যা বাংলাদেশ তরুণ ক্রিকেটারদের মধ্যে ইতিবাচক প্রভাব ফেলবে। বিশেষ করে সাম্প্রতিক সময়ে যেখানে ফিল্ডিং নিয়ে বেশ সমালোচনা হয়েছে, সেখানে এই পরিবর্তন সত্যিই আশার আলো জাগাচ্ছে। প্রিয় দর্শক, বিসিবির এমন সিদ্ধান্তে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।